করেছে বলে আমার প্রশ্নটা হচ্ছে বলে কোটাটাকে আপনারা মানে মুক্তিযুদ্ধের সাথে কি আসলে মুক্তিযোদ্ধাদেরকে কি অসম্মান করা হচ্ছে কিনা এই কোটা দিয়ে, আসলে কোটার কথা বলে? কারণ মানুষের মধ্যে একটা ত্যক্ত বিরক্ত ভাব, তারা আসলে মুক্তিযুদ্ধটাকে দূর তুচ্ছ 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 তাচ্ছিল্য করছে, এই
মানে কোটার জন্য তো আপনারা যুদ্ধ করেননি।
আমি তো প্রথমেই বলেছি যে কোটার জন্য আমরা যুদ্ধ করিনি, ভাতার জন্য যুদ্ধ করিনি।
হুম
আমরা যুদ্ধ করছি খোদ দেশপ্রেম, দেশপ্রেমের টানে আমরা যুদ্ধ করেছি। কাজেই এখানে কোটা দিয়ে আমাদেরকে সন্তুষ্ট করা, ভাতা দিয়ে সন্তুষ্ট করা সেটা না। তবে হ্যাঁ, এই ভাতাটা অনেক গরিব মুক্তিযোদ্ধা আছে যারা রিক্সা চালায়, রিক্সা চালিয়ে যারা জীবিকা নির্বাহ করে, তাদের অনেক উপকার হচ্ছে এই টাকা ভাতাটা, এটা সত্য।
তুচ্ছ তাচ্ছিল্য হচ্ছে কিনা কোটার কারণে এখন মুক্তিযুদ্ধ প্রশ্ন, মুক্তিযুদ্ধ ইস্যুটাই তুচ্ছ তাচ্ছিল্য হচ্ছে কিনা?
না, সেটা তো এই যে কোটা দিয়ে এখন যে এই যে যারা আন্দোলন করতেছে রাস্তায়, রাজপথে যারা আন্দোলন করতেছে, এটা এক আমরা কিন্তু বিব্রত বোধ করতেছি, আমরা বিব্রত বোধ করি, এটা সত্য।
রাইট,
ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।
জি।
Bye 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 bye.